আজকে লমসিলম নাই, আজকে অনেক দূরে যাইতেছি, জয়ন্তিয়া সিমেন্ট ফ্যাক্টরিতে যাইতেছি। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওতে দেখতে দেখেন। তো হ্যালো আমার সম্মানিত ভিউয়ার্সরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভিউয়ার্সরা, আজকে অনেক দূরে এক জায়গাতে যাইতেছি, জয়ন্তিয়া সিমেন্ট ফ্যাক্টরি, যেটা ওই ক্যালারিয়া হাট থেকে যাইতে লাগে, ও প্রায় আরও পঁচিশ তিরিশ কিলোমিটার জায়গা। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন। আমি জয়ন্তিয়া সিমেন্ট ফ্যাক্টরিতে দুই বছর আগে গেছিলাম, মানে পাঁচ ছয় ছয়বারের বই এরকম গেছি আর কি। আর আজকে দুই বছর পরে যাইতেছি। তো ওখানে যে সিমেন্ট ফ্যাক্টরিতে যাওয়ার লাগিয়ে রওনা দিছি, এই সিমেন্ট ফ্যাক্টরি যাওয়ার রাস্তায় কিন্তু অনেক জায়গাতে কয়লা পাওয়া যায়, মানে কয়লা যে মেঘালয়ের আয় আর কি, ওই জায়গায় থেকেই আয় বেশিরভাগ কয়লা। আর আপনারা খেয়ে কোন মানে কোন জায়গা থেকে ভিডিও দেখলা অবশ্যই আমার কমেন্টের মাধ্যমে জানাইবেন। আমি যেদিকে যাইতে আছি অবশ্যই মানে যারা কয়লা নেওয়া আইছেন অবশ্যই এদিকে কিন্তু আপনারা চিনবেন জায়গাটা, অবশ্যই কে কে চিনেন তাও কিন্তু কমেন্টের মাধ্যমে জানাইবেন। আমি যে জায়গাতে যাইতে আছি জায়গার নাম হচ্ছে সিমেন্ট, সিম বাজারের নামটা সিমেন্ট। রাস্তা এতক্ষণ ভালো আছিল, তো এক্ষণে একটু খারাপ রাস্তা। যে জায়গাতে যাইতে আছি যাওয়ার পথে রাস্তার মধ্যে দেখি আর কি, মানে যত মানুষ পাই সব মানে লোকের গাত একটা একটা জ্যাকেট লাগানি, কিন্তু আমরা তো জ্যাকেট আনছি না, ঠান্ডায় কোনো ক্ষতি করে বা কেতা হইব বুঝলাম না। মেঘালয়ে যারা কাজের লাগি আয় আর কি, যারা কয়লা কাটে, কয়লা কাটার লাগি যারা আয়, তারা কিন্তু ওই রাস্তা থেকে গিয়ে যায়। সামনে গিয়ে কয়লা, অনেক কয়লার মানে ডাম্প আছে, এগুলো খাটে বা কয়লার যে খনি আছে আর কি, সামনে গেলে পাওয়া যায়। ভিউয়ার্সরা, আমি কিন্তু কোনোদিন কয়লা কাটা দেখছি না, কয়লার খনি দেখছি না। তো আজকে কিন্তু ভিডিওতে, এই ভিডিওতে না নেক্সট ভিডিওতে আমি দিব কীরকম কয়লা কাটে, অবশ্যই যাইমু গিয়া দেখমু কীরকম খাটে। আজকে সারাদিন আমি ফ্রি থাকবো। আজকে রবিবার আছে ভিউয়ার্সরা, যেখানে যাইমু এই জায়গাতে লোড হইতো না, কারণ যে মালিক, মালিকটা হচ্ছে খাসিয়া মালিক, খাসিয়া মালিকে রবিবারে বন্ধ রাখে ফ্যাক্টরি, সব মানে শ্রমিকের ছুটি থাকে। সপ্তাহের মধ্যে যে কোনো কাজের একদিন ছুটি ভালো অবশ্যই আমরা জানি। তে মালিকে যে একটা রাখছে মানে সিদ্ধান্ত করে রাখছে যে এক সপ্তাহের মধ্যে রবিবার ছুটি, এটা কিন্তু আমারও খুব ভালো লাগছে। হয়তো বা আমি গিয়ে একদিন বইমু, এর কোনো অসুবিধা নাই, কিন্তু ছুটিটা দিছে যে শ্রমিকরা, এটাই খুব বেশি ভালো লাগছে। ফ্যাক্টরির মধ্যে সপ্তাহে একদিন ছুটি, এটা আপনারা কীরকম লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাইবেন। ভিউয়ার্সরা, এত দূরে আইছি, তারপরে দেখি এখানে দুর্গা মূর্তির পূজা হয়েছে, মানে দুর্গা মায়ের পূজা হয়েছে, দেখে খুব ভালো লাগছে। কারণ মেঘালয়ের ভিতরে কিন্তু দুর্গা মায়ের পূজা এখানে একটা দেখছি, আগে একটা দেখিয়ে আইছি এক জায়গাতে দুর্গা মায়ের পূজা হয়েছে, মানে এখানে সনাতনী মানুষ কিন্তু আছে, সনাতনী ভাই বোন থাকবো এখানে। ভিউয়ার্সরা, এই বাজারের নাম হচ্ছে কি সিমেন্ট বাজার। তো আমি এখন ভিউয়ার্সরা বাম দিকে যাইমু গিয়া, বাম দিকে গেলে কি অল্প সামনে গেলেই আমার যে ফ্যাক্টরি থেকে লোড করতাম, এই লোড মানে ফ্যাক্টরিটার সামনেই আছে, অল্প সামনে একশো দুইশো মিটার হইব। ভিউয়ার্সরা, আমি কিন্তু একবার ভুল করিয়া সোজা গেছিলাম কি প্রথমবার যখন আই গিয়া যাইতে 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 গিয়া একটা চূড়ার উপরে উঠছি পাহাড়ের, উঠার পরে দেখি এখানে রাস্তা উস্তা নাই, খুব কষ্ট হয়েছে। তারপরে ফোন করিয়া ফোনের মাধ্যমে ঘুরিয়ে আইসলাম। তো এই জায়গাতে ভিউয়ার্সরা অনেক বাঙালি মানুষ আছে কাজ করে, অবশ্যই যারা দেখতেছেন আশেপাশে সবাই কিন্তু বাঙালি, আর আসামের মানুষ আছে, বেশিরভাগ আসামের মানুষ, আর ওয়েস্ট বেঙ্গলেরও কিছু মানুষ আছে। এখন এরকমই রাস্তা, রাস্তার কোনো পরিবর্তন হয়েছে না। ভিউয়ার্সরা, আমি কিন্তু ওই যে সিমেন্ট ফ্যাক্টরির কাছাকাছি আই গেছি গিয়া, ওই সামনে ফ্যাক্টরি, তো অল্প সামনে গেলেই ফ্যাক্টরি পাইলিম।
তো এক্ষণে বাজে বেলা বারোটাতে, বারোটা বাজে, কিন্তু এই আবহাওয়া দেখিয়া মনে হয় যেমন মানে বিকাল চারটা বাজে এরকম লাগে। এক্ষণে কিন্তু ভিউয়ার্সরা মানে আমরা সাইডে আর কি, আমরা বাড়িঘর যেখানে ধর্মনগর, ত্রিপুরা, আসাম এদিকে কিন্তু গরমে মানে অস্থির করে সবে আর কি। আর আমি যেখানে আইছি এখন বর্তমানে এখানে কিন্তু মানে ইচ্ছা করতে মানে একটা জ্যাকেট জ্যাকেট পরতাম জ্যাকেট পরতাম এরকম মনে হয়। তো আমি কিন্তু এখন ফাইনালি I গেছি গিয়া এই কোম্পানির সামনে, ওই হচ্ছে গিয়ে কোম্পানির গেট। তো আমি দেখাইব আপনারা কীরকম কোম্পানির গেটটা। ওই তো কোম্পানির গেট, আর গেটের আশে আশেপাশে একটা দোকান আছে কয়েকটা। এখনও কিন্তু গিয়া গেটে যে সিকিউরিটি আছে আর কি, তাইনে গিয়া ডাকিয়ে আনতে লাগবো, মানে কইতে লাগবো আমি আইছি, এন্ট্রি এন্ট্রি করতে লাগে আর কি, একটু নিয়ম কানুন আছে, এগুলা মেনটেন করতে লাগবো। তো কোম্পানির গেটটাও ভিউয়ার্সরা আমি আগে যেরকম দেখিয়ে গেছি দুই বছর আগে, এখন এই সেম এরকমও রয়েছে। তো গেটের সামনে গিয়া ভিউয়ার্সরা আমি হরন টরন দিলাম, কিন্তু কেউ বাইরে দিল না। তাই আমি এখন যাইমু গিয়া এন্ট্রি করবো। গাড়ি দাঁড়া করাইয়া যখন দারোয়ানের কাছে গেলাম, তো যাওয়ার পরে দেখি দারোয়ানে আমার চিনে, কারণ আগে থেকে পরিচিত, দুই বছর আগে আমি গেছিলাম। তো আগের স্টাফও রয়েছে, অন্য কেউ চেঞ্জ হয়েছে না। তো অফিসের দুই একজন চেঞ্জ হয়েছে, আর অন্য কিছু নাই। দারোয়ানে কইলো আমি গেট খুলিয়ে দিলাম, ঢুকি যাও। আমার দেখিয়ে যখন চিনি লিছি আর কি, তার কারণে আমার কইলে এন্ট্রি করতে লাগতো না, ঢুকাও গাড়ি, আমি দরজা গেটটা খুলিয়ে দিতেছি। তারপরে তো দেখা হওয়ার পরে দারোয়ানে অনেক কথা কইলো যে এতদিন পরে আইছো, কই আসলে এতদিন, গাড়ি কি চালাইছো না, তাই আইলে না কি লাগিয়া, এরকম কথাবার্তা অনেক কিছু কইলো আর কি। আমি দারোয়ানটা কইলাম যে আমি গাড়িটা সেট করিয়াই কথা কইমু, তো অবশ্যই মানে পরিচিত হইলে অবশ্যই একটু ভালো লাগে। প্রথম দিন যখন এখানে আমি আমি আইসলাম আর কি, ঢুকছি, তখন মানে ভূতের ভূতের ভয় লাগছে, এরকম লাগছে আর কি, খুব মানে ভয়ানক ভিতরের জায়গাটা। তারপরে তো ভিউয়ার্সরা আমি গাড়ি নিয়ে ঢুকাই দিলাম এই পার্কিংয়ে। পার্কিংয়ে ঢুকার পরে দেখতাছি একটা গাড়ি আছে, মানে ওই গাড়িটাও ত্রিপুরা থেকে আইছে। তা আমি তো ভাবছি ভিউয়ার্সরা মানে ভিতরে গেলে অনেকগুলা গাড়ি পাইবো, মানে আমার সিরিয়াল জানি কোন সময় পড়বো। তো এখন এখানে ভিতরে ঢুকিয়ে দেখি শুধু একটা গাড়ি, আর কোনো গাড়ি নাই। তো আশা করি আমরা দুইটা গাড়ি একসাথে লোড দিব। তারপরে তো ভিউয়ার্সরা আমি গাড়িটা নিয়ে ঘুরে সাইড করিয়া আমার মানে সেফটি মতো রাখি দিলাম। তো এখন রান্না বাড়া করবো, খাওয়া দাওয়া করবো, আর অফিসটা কীরকম দেখাইবো আর কোম্পানিটা একটু দেখানোর চেষ্টা করবো আপনারা ভিডিওর মাধ্যমে। ভিউয়ার্সরা এটাই হচ্ছে মানে কোম্পানি, ওই দেখেন এটা হলো সিমেন্ট ফ্যাক্টরি, ওইখানে লোড হয়, একটু ছোটো ফ্যাক্টরি। সিমেন্ট ফ্যাক্টরি বয়স হলো ত্রিশ বছর প্রায়। আর এটা হচ্ছে কি অফিস। তো আপনারা কোন জায়গাতে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের ভিডিও এতটুকু ভিউয়ার্স, নেক্সট ভিডিওতে দেখা হইব নেক্সট কোনো জায়গাতে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।